Hello friends, welcome to my channel. আশা করছি তোমরা সবাই প্রত্যেককে ভালো আছো। আজকে থেকে তোমাদের ক্লাস 10-এর ম্যাথ ক্লাস শুরু হয়ে গেল এই ইউটিউব চ্যানেলে। তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে লাইক দিয়ে দিও এবং বন্ধু বান্ধবদের মাঝখানে এই ভিডিওটা শেয়ার করে দিও। তোমরা যদি ম্যাথে যদি উইক থাকো, অঙ্কটা তোমাকে যদি কঠিন লাগে, তো একবার আমার হাতটা ধরে দেখো, তোমাকে ওই লেভেলের বানিয়ে দেবো। যদি বিশ্বাস না হয় তো আমার এই ভিডিওর বেশিক্ষণ না, মাত্র 10 থেকে 15 মিনিট শুধু দেখো আমার ভিডিওটা ভালো করে, তো বুঝে যাবে যে হ্যাঁ, মানে আমি এটা গ্যারেন্টি সহকারে বলছি যে তুমি এই ভিডিও দেখে কিছু না কিছু একটা শিখে যেতে পারবে। তো আজকে আমি যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ক্লাস 10-এর ফার্স্ট চ্যাপ্টার, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তো আমরা চলো পড়াশোনা শুরু করে দিই। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ। এই লেকচারে আমরা যে আলোচনা করব সেটা হচ্ছে চল কাকে বলে, চল চল কি। 2 নম্বর যেটা আলোচনা করব সেটা হচ্ছে ঘাত, ঘাত কি বা ঘাত কাকে বলে। আর 3 নম্বর যেটা আলোচনা করব সেটা হচ্ছে সমীকরণ, সমীকরণের ব্যাপারে। আর 4 নম্বর যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে বহুপদী সংখ্যামালা, বহুপদী। এই চারটা বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। প্রথমে চল কি। আচ্ছা, চল কাকে বলে? তোমার কি কোনো আইডিয়া আছে বা কোনো ধারণা আছে চল সম্বন্ধে? চল হচ্ছে যে এ থেকে শুরু করে জেড অবধি আমার যতটি অ্যালফাবেট আছে বা যতটি মানে অক্ষর আছে, সেই অক্ষরগুলোকে এক একটাকে কি বলা হয়? চল বলা হয়ে থাকে। আমার এ থেকে শুরু করে জেড অবধি, এ থেকে শুরু করে জেড অবধি এর মধ্যে আমার যতটি অক্ষর আছে বা যতটি অ্যালফাবেট আছে সেগুলোকে কি বলা হয়? আমার এক একটা চল বলা হয়। যেমন এ হচ্ছে একটা চল, বি হচ্ছে একটা চল, সি হচ্ছে একটা চল, ডি হচ্ছে একটা চল, ই হচ্ছে একটা চল, এফ হচ্ছে একটা চল, যতটি আছে X, Y, Z, M, N, এগুলো কি? এগুলো হচ্ছে এক একটা চল। এক একটা কি? এগুলো হচ্ছে এক একটা চল। তো এবার আমরা জানবো ঘাত সম্বন্ধে। ঘাত, আমরা তো চল জেনে গেলাম, এবার জানবো আমরা ঘাত সম্বন্ধে। ঘাতটা কি? যে তোমরা ক্লাস 9-এ পড়েছো হয়তো সূচক চ্যাপ্টারে, সূচক চ্যাপ্টার তো অবশ্যই পড়েছো 9-এ, 9-এ তো আছে সূচক চ্যাপ্টার। তো তোমাদের 9-এ সূচক চ্যাপ্টারে একটা ঘাত বলে একটা টপিক ছিল, ঘাত।
ঘাত কি আবার? ঘাতটা হচ্ছে যে ধরো এক্স এর মাথার উপরে 2 দেওয়া আছে, এক্স এর মাথার উপরে দেওয়া আছে 3, এক্স এর মাথার উপরে দেওয়া আছে 4, বা এর মাথার উপরে দেওয়া আছে 2, এর মাথার উপরে দেওয়া আছে 1, এর মাথার উপরে দেওয়া আছে 10, এর মাথার উপরে দেওয়া আছে 13, বা মানে আমি কি বললাম অ্যালফাবেট, যে কোনো চল, ওয়াই হতে পারে, ওয়াই এর মাথার উপরে দেওয়া আছে ধরো 2, জেড এর মাথার উপরে দেওয়া আছে 2, বুঝতে পারলে? তো এগুলো যে মাথার উপরে বা পাওয়ারে যে আমার সংখ্যাগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে এক একটা ঘাত। এখানে 2 হচ্ছে একটা ঘাত, 3 হচ্ছে একটা ঘাত, 4 হচ্ছে একটা ঘাত, 2, 1, 10, এগুলো কি, এগুলো হচ্ছে এক একটা ঘাত, এগুলো হচ্ছে এক একটা ঘাত। তো আমরা চল কি জানলাম? চলটা হচ্ছে কি যেগুলো আমার এই নিচে যেটা থাকে এগুলো হচ্ছে কি চল, আর মাথার উপরে যেটা থাকে এটা হচ্ছে কি, এটা হচ্ছে ঘাত। এখানে আমি লিখে দিলাম এক্সাম্পল অনুযায়ী যে এক্স এর মাথার উপরে ধরো 2 দেওয়া আছে, তো এক্সটা কি, এক্সটা হচ্ছে এখানে আমার চল, আর যে 2 আছে এটা হচ্ছে এখানে কি ঘাত, এটা হচ্ছে ঘাত আর এটা হচ্ছে চল। এবার আমরা জানবো যে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আমাকে চ্যাপ্টারটার একটু সংজ্ঞাটা তো জানতে হবে যে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আমরা কাকে বলবো, আমাকে চ্যাপ্টারটার সংজ্ঞাটা তো জানতে হবে। তো ওটাই যে এক চল মানে কি, যে আমার সমীকরণটাতে চল একটাই থাকবে, আমার সমীকরণটাতে কি থাকবে, চল একটাই থাকবে, আবার কি থাকবে, ওটা দ্বিঘাত থাকবে। তো এবার আমরা দ্বিঘাত কাকে বলবো? দ্বিঘাত মানে হচ্ছে যে এক্স এর মাথার উপরে বা যে কোনো আমার চলের মাথার উপরে বা পাওয়ারে যদি 2 দেওয়া থাকে সেটা হচ্ছে দ্বিঘাত। এখানে ধরো দেওয়া আছে এর মাথার উপরে 2, এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা দ্বিঘাত, এটা হচ্ছে একটা দ্বিঘাত। আর ধরো দেওয়া আছে যে ওয়াই এর মাথার উপরে দেওয়া আছে 2, এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা দ্বিঘাত। বা ধরো দেওয়া আছে এক্স এর মাথার উপরে দেওয়া আছে 2, এটা হচ্ছে একটা কি দ্বিঘাত। এম এর মাথার উপরে 2 দেওয়া আছে, এটা হচ্ছে একটা কি দ্বিঘাত। মানে আমাকে কি দেখতে হবে, আমাকে এখানে পাওয়ারটা চেক করতে হবে 2 আছে কিনা। যদি 2 থাকে তো সেটা হয়ে গেল কি দ্বিঘাত, যদি 3 থাকে সেটা হয়ে গেল কি ত্রিঘাত, যদি 4 থাকে সেটা হয়ে গেল চতুর্ঘাত, যদি 1 দেওয়া থাকে সেটা হয়ে গেল একঘাত। এবার আমরা জানবো যে সমীকরণটার ব্যাপারে। সমীকরণ আমরা কাকে বলবো, সমীকরণ কাকে বলবো? সমীকরণ হচ্ছে যে ধরো আমরা একটা গল্প পড়ছি, ওই গল্পটা যদি আমি অঙ্কের ভাষায় লেখার চেষ্টা করি বা অঙ্কের ভাষায় যদি আমি লিখি, তো যে আমার রাশিটা তৈরি হবে বা যে রাশিটা আমি লিখবো সেই রাশিটার নামই হচ্ছে কি সমীকরণ। বুঝতে পারলে? সমীকরণ।
সমীকরণ। সমীকরণ কি বললাম, যে ধরো আমি একটা গল্প পড়ছি, ওই গল্পটাতে কি বলছে যে ধরো তোমাদের একটা বাগান আছে, তোমাদের একটা বাগান আছে, ধরো ওই বাগানের দৈর্ঘ্যটা বলছে যে প্রস্থের 5 মিটার বেশি। তোমাদের বাগানের ক্ষেত্রফল যদি কি হয় 300 মিটার হয়, 300 বর্গ মিটার হয়, তাহলে আমার প্রস্থের মানটা কত আসবে বা দৈর্ঘ্যের মানটা কত আসবে? এটা একটা কি, এটা হচ্ছে একটা গল্প। কিন্তু এই গল্পটাকে আমি যদি অঙ্কের ভাষায় লিখি, যে রাশিটা আমার তৈরি হবে সেটা হচ্ছে কি একটা সমীকরণ। তোমাকে কি বললাম আমি, যে তোমাদের একটা ধরো বাগান আছে, ফুলের বাগান হোক যে কোনো একটা বাগান হোক, তোমাদের একটা বাগান আছে, ওই বাগানটার দৈর্ঘ্যটা কি বলছে প্রস্থের 5 মিটার বেশি। দৈর্ঘ্যটা বলছে প্রস্থের 5 মিটার বেশি। বাগানটির ক্ষেত্রফল যদি 300 বর্গমিটার হয়, তো এখানে আমার দৈর্ঘ্য আর প্রস্থটার মানটা কত আসবে? আমি এটাকে যদি অঙ্কের ভাষায় লেখার চেষ্টা করি, কি বললাম যে তোমাদের বাগানের দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থের 5 মিটার বেশি, তো আমি ধরে নিলাম, ধরি প্রস্থটা হচ্ছে কি এক্স মিটার, প্রস্থটা কি এক্স মিটার, প্রস্থটা এক্স মিটার ধরে নিলাম। তো দৈর্ঘ্যটা কত বলছে, দৈর্ঘ্যটা বলছে এখানে আমার কি প্রস্থের 5 মিটার বেশি, তো দৈর্ঘ্যটা কত হয়ে যাবে, প্রস্থের 5 মিটার বেশি, তো কত হয়ে যাবে x plus 5, x plus 5 metre, এটাই তো হবে, কারণ প্রস্থের 5 মিটার বেশি বলছে, ওটার জন্য এক্স প্লাস 5, প্রস্থ হচ্ছে এক্স, যেহেতু 5 মিটার বেশি ওটার জন্য এক্স প্লাস 5। এবার বাগানটির ক্ষেত্রফল বলছে কত 300 বর্গমিটার, তো ক্ষেত্রফল বলছে এখানে কত 300 বর্গমিটার। ক্ষেত্রফলের সূত্র কি, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এখানে আমার দৈর্ঘ্যটা কত, দৈর্ঘ্যটা হচ্ছে আমার এখানে কত x plus 5, x plus 5। প্রস্থটা কত, প্রস্থটা আমি ধরে নিয়েছি এক্স মিটার, এক্স মিটার। তো ক্ষেত্রফলটা বলছে কত 300 বর্গ মিটার, তো x into x plus 5 এর মানটা কত হয়ে যাবে শর্তানুসারে, শর্তানুসারে x into x plus 5 এর মানটা হয়ে যাবে কত 300 বর্গমিটার। এটা গুণ করো x square plus 5x, এই 300টাকে মানে এই পাশে নিয়ে আসো, তো কত হয়ে যাবে মাইনাস 300 ইকুয়াল টু 0। এই যে আমার সমীকরণ তৈরি হলো, সমীকরণ তো তৈরি হলো। আমি তোমাকে একটা গল্প বললাম, গল্পটা কি বললাম যে তোমাদের বাগানের দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থের 5 মিটার বেশি, বাগানটির ক্ষেত্রফল যদি 300 বর্গমিটার হয় তো দৈর্ঘ্য আর প্রস্থের মানটা কত আসবে? এটা আমি তোমাকে গল্প বললাম, কিন্তু গল্পটা কি করলাম আমি অঙ্কের ভাষায় লিখলাম। অঙ্কের ভাষায় কি আসলো x square plus 5x minus 300 equal to 0। এই একটা সমীকরণ গঠন হয়ে গেল। এটা কি, এটা হয়ে গেল একটা সমীকরণ, এটা হয়ে গেল কি, এটা হয়ে গেল একটা সমীকরণ। আর একটা এক্সাম্পল ধরো, এক্সাম্পল যে তোমাকে বলছে যে এক্স এর সঙ্গে যদি আমি 5 যোগ করি তো যোগফলটা আসবে 10।
আমি যদি এক্স এর সঙ্গে যদি 20 যোগ করি তো যোগফলটা আসবে 30। এটা আমি তোমাকে গল্প বললাম, গল্পটা যদি আমি অঙ্কের ভাষায় লিখি কত বললাম যে এক্স এর সঙ্গে যদি আমি কি করি 20 যোগ করি যোগফলটা কত আসবে? যোগফলটা আসবে তোমার 30। তো তোমার এক্স এর মান কত হবে? অবশ্যই এখানে এক্স এর মান কত হবে? 10 হয়ে যাবে, অবশ্যই 10 হয়ে যাবে, কারণ 10 আর 20 যোগ করলে তো 30 আসে। বুঝতে পারলে? আমি তোমাকে কি বললাম যে এক্স এর সঙ্গে যদি আমি 20 যোগ করি তো যোগফলটা আসবে কত? 30। এক্স এর মানটা কত আসবে? 10 আসবে। তো যখন আমরা কোনো একটা গল্প থেকে যখন আমরা কি করব, ওই গল্পটা যদি আমি কি করি অঙ্কের ভাষায় লিখি, অঙ্কের ভাষায় যদি আমি লিখি শর্তানুসারে হিসাবে, তো যে আমার রাশিটা তৈরি হবে সেটা হচ্ছে কি সমীকরণ। বুঝতে পারলে? এবার আমরা চলে আসবো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সংজ্ঞাটা কি? সংজ্ঞাটা হচ্ছে যে যে সমীকরণের সর্বোচ্চ ঘাত হচ্ছে কত? 2, তাকে আমরা বলবো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এখানে লিখে দিলাম যে সমীকরণের সর্বোচ্চ ঘাত 2 তাকে কি বলা হয়? তাকে বলা হয় দ্বিঘাত সমীকরণ। তাকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলে। হয়ে গেল। যে সমীকরণের সর্বোচ্চ ঘাত যদি 2 হয় তাকে কি বলবো আমরা? একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলবো। এক্সাম্পল কি লিখতে পারি যে ধরো দেওয়া আছে x square plus 5x minus 6 equal to 0, এটা একটা দ্বিঘাত সমীকরণ হয়ে গেল। দেখো এই সমীকরণের সর্বোচ্চ ঘাত কত? 2 দেওয়া আছে, এর থেকে তো আর কোনো বড় বড় তো ঘাত আর নেই। এখানে সর্বোচ্চ পাওয়ার কত দেওয়া আছে? সর্বোচ্চ পাওয়ার, সর্বাধিক পাওয়ার, সবচেয়ে বড় পাওয়ার কত দেওয়া আছে? 2 দেওয়া আছে। এটার জন্য এই সমীকরণটা কি হয়ে গেল? একটা দ্বিঘাত সমীকরণ হয়ে গেল। এখানে x, এখানে শুধু x দেওয়া আছে, এখানে শুধু x না, আমি এটাকে এরকম ভাবে লিখতে পারি x square plus 5x x to the power 1, x মানে কি x to the power 1 minus 6 x to the power 0 equal to 0। আমি এটাকে এভাবেই লিখতে পারি। এবার তুমি ভালোভাবে দেখতে পাবে যে যে সমীকরণের সর্বোচ্চ ঘাত হচ্ছে 2, দেখো এখানে 0 আছে, 1 আছে, 2 আছে, তো সর্বোচ্চ ঘাত কত, সর্বোচ্চ পাওয়ার কত? 2 দেওয়া আছে। তো এটার জন্য এটাকে কি বলবো? একটা দ্বিঘাত সমীকরণ বলবো। এটা কি হয়ে গেল? একটা দ্বিঘাত সমীকরণ বলবো।
আরো একটা এক্সাম্পল দেখো যে ধরো x square minus 3x plus কত দেওয়া আছে, ধরো 5 দেওয়া আছে, x square minus 3x plus 5 equal to 0। এখানে দেখো সর্বোচ্চ পাওয়ার কত, 2 দেওয়া আছে, এটাকে আমি কি লিখতে পারি x square minus 3 x to the power 1 plus 5 x to the power 0, x to the power 0 মানে কত, x to the power 0 মানে হচ্ছে কত 1, x to the power 0 মানে হচ্ছে 1। তো এখানে সর্বোচ্চ পাওয়ার কত, সর্বোচ্চ পাওয়ার হচ্ছে 2, এটার জন্য এই সমীকরণটা কি হচ্ছে আমার দ্বিঘাত সমীকরণ হচ্ছে। এবার এক চল কাকে বলবো? এক চল মানে হচ্ছে যে যে সমীকরণের চল শুধু একটাই থাকবে। চলের সংজ্ঞাটা কি বললাম, যে আমার এ থেকে শুরু করে জেড অব্দি আমার যতটি অক্ষর আছে বা যতটি অ্যালফাবেট আছে সেগুলো হচ্ছে এক একটা চল। এখানে এক্স কি, এক্সটা তো একটা অক্ষর। তো এখানে দেখো এই সমীকরণটাতে দেখো যে একটাই চল আছে, এখানে এক্স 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 একটাই তো চল আছে। এখানেও দেখো এক্স, এখানেও এক্স, এখানেও এক্স, তো চল তো একটাই আছে। আরো লিখতে পারি যে ধরো দেওয়া আছে a square minus 4a plus 5 equal to 0, এটাও তো একটা দ্বিঘাত সমীকরণ, এটাও একটা দ্বিঘাত সমীকরণ। তো দেখো এই সমীকরণের চল দেখো একটাই আছে, এখানেও এ আছে, এখানেও এ আছে, এটার জন্য এটাকে কি বলবো আমরা, এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলবো। আবার ধরো কোনো জায়গায় লেখা থাকতে পারে, আবার কোনো জায়গায় লেখা থাকতে পারে যে ধরো দেওয়া আছে m square minus 9mn plus 5 equal to 0। এটা কি, এখানে দেখো এখানে এম আছে আর এনও আছে, তো এটা কি হয়ে গেল, এটা হয়ে গেল দ্বিচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এটা হয়ে গেল কি দ্বিচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এটা হয়ে গেল দ্বিচল বিশিষ্ট। তো যে সমীকরণের দেখো চল একটাই থাকবে, চল একটাই, এবং কি থাকবে ওই সমীকরণটির সর্বাধিক ঘাত থাকবে কত, 2, তাকে আমরা বলবো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আর যে সমীকরণের চল দুটো থাকবে, যেমন m n x y a b, এগুলোকে কি বলবো আমরা দ্বিচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তোমার এই চ্যাপ্টারে এক চল বিশিষ্ট নিয়ে আলোচনা আছে, তো আমি শুধু এক চল নিয়ে কথা বলবো। আমি শুধু তোমাকে বোঝানোর জন্য এটা বললাম দ্বিচল বিশিষ্ট। দেখো এখানে এম আছে আর এনও আছে, এম এন দুটোই আছে, ওটার জন্য এটা হয়ে গেল দ্বিচল বিশিষ্ট। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কাকে বলবো। এবার আমরা একটা দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ দেখে নিই। আজকে আমরা অনেকটা এক্সাম্পল করাবো, তোমাদেরকে মজা লাগবে এবং করতেও মজা লাগবে, খুব সুন্দর লাগবে করতে।
সাধারণ রূপ, সাধারণ রূপ। তো একটা দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ কি? A x square plus b x plus c equal to 0, যেখানে কি থাকবে এ কমা বি কমা সিটা থাকবে কি বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা। এখানে a not equal to 0, not equal to 0, এগুলো হচ্ছে কি কন্ডিশন। তো একটা দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ আমরা কি জানতে পারলাম? A x square plus b x plus c equal to 0। এখানে দেখো চল একটাই আছে, এক্স এক্স, চল একটাই আছে। এবার তুমি আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করবে যে দাদা এখানে তো এ বি সিও আছে। আমি এক্সাম্পলে কি দেখালাম? এক্সাম্পলে কি দেখালাম যে x square minus 5 x plus 6 equal to 0। এ এর জায়গায় কত? এ এর জায়গায় দেওয়া আছে 1, বি এর জায়গায় কত দেওয়া আছে -5, সি এর জায়গায় কত দেওয়া আছে 6 দেওয়া আছে। তো এটার হচ্ছে একটা কি সাধারণ রূপ x square plus b x plus c equal to 0, যেখানে এ বি সিটা কি হচ্ছে বাস্তব সংখ্যা, এ বি সির মান দেওয়া থাকবে। দেখো যেমন এখানে এ এর মান 1, বি এর মান -5, সি এর মান হচ্ছে এখানে 6। তো এবার আমরা সাধারণ রূপ নিয়ে একটু কথা বলি, সাধারণ রূপ নিয়ে একটু কথা বলি। A x square plus b x plus c equal to 0, এই সমীকরণটা কি এ, এটা হচ্ছে কি এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ বা কোফিসিয়েন্ট। বি, বিটা হচ্ছে কি এক্স এর সহগ বা এক্স টু the পাওয়ার 1 এর সহগ যা বলো। আর এখানে সি, সিটা হচ্ছে কি x to the power 0 এর সহগ, এটাও বলতে পারো, বা সি হচ্ছে এই সমীকরণটির কি ধ্রুবক পদ, এটাও লিখতে পারি যে x to the power 0 এর সহগ বা এই সমীকরণটির কি ধ্রুবক পদ, ধ্রুবক পদ, ধ্রুবক পদ বা কনস্ট্যান্ট। তো a x square plus b x plus c equal to 0, এই সমীকরণটার মধ্যে এ হচ্ছে কি এক্স স্কোয়ারের সহগ বা কোফিসিয়েন্ট, বি হচ্ছে এখানে আমার কি এক্স এর সহগ বা কোফিসিয়েন্ট, সি হচ্ছে এখানে আমার x to the power 0 এর সহগ বা ধ্রুবক পদ। এখানে দেখো একটা রাশি দেওয়া আছে, এই রাশিটাকে কি করব a x square plus b x plus c equal to 0 এই রূপে সাজাবো বা এই ফর্মে নিয়ে আসবো। তো কি করব, তোমরাও খাতা পেন নিয়ে বসো এবং প্র্যাকটিস করো। দেখো এটা গুণ করো, x plus 1 into x plus 3, এটা গুণ করো কত হয়ে যাবে, এটা হয়ে যাবে x square plus 3 x plus x plus 3 1 3 minus এটা হয়ে যাবে এক্স দিয়ে গুণ করো এক্স স্কোয়ার প্লাস মাইনাসে minus 2 x equal to 15।
এবার এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার কি হয়ে যাবে? কেটে যাবে, কারণ এখানে এক্স স্কোয়ার প্লাসে আছে, এখানে মাইনাসে আছে, তো কি হয়ে যাবে? এটা কেটে গেল, কেটে গেল। কত পড়ে থাকলো? থ্রি এক্স প্লাস এক্স, এটা হয়ে গেল ফোর এক্স প্লাস থ্রি। আচ্ছা, এখানে আবার মাইনাস টু এক্স দেওয়া আছে, মাইনাস টু এক্স লিখে দিলাম, ইকুয়াল টু 15। চারটা এক্স থেকে দুটো এক্স বাদ দিল, দাও, চারটা এক্স থেকে টু এক্স বাদ দিলে কত হয়ে যাবে? Two x plus three equal to 15। এই 15টাকে এই পাশে নিয়ে আসো, তো টু এক্স প্লাস থ্রি, 15টাকে যদি আমি এই পাশে নিয়ে আসি তো কি হয়ে যাবে? Minus 15 equal to 0। তো two x minus 12 equal to 0। এখানে আমার কি পড়ে থাকলো? দুই যদি কমন নাও তো হয়ে যাবে x minus six equal to 0। তো x minus six equal to 0। আমি এটাকে কি a x square plus b x plus c equal to 0 এই ফর্মে কি সাজাতে পারলাম? দেখো a x square plus b x plus c equal to 0 এই ফর্মে কি আমি সাজাতে পারলাম? একটু দেখো তো, পারলাম না। কারণ আমার সাধারণ রূপে কি বলছে যে আমার সর্বোচ্চ পাওয়ারটা কি থাকবে? 2 থাকবে। এখানে তো আমার সর্বোচ্চ পাওয়ার 1 আছে, এটা আমার দ্বিঘাত হলো না। তো আমি এই রাশিটাকে বা এই সমীকরণটাকে আমি কি করতে পারলাম না, একটা দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপে আমি সাজাতে পারলাম না, সাজাতে পারলাম না। তো এরকম করে তোমরা করবে। চলো তারপরের নেক্সট, দেখো এখানে একটা আছে x square minus three x equal to five into two minus x, এটাকে a x square plus b x plus c equal to 0 এই ফর্মে আমাকে নিয়ে আসতে হবে। তো হচ্ছে কিনা দেখি, x square minus three x পড়ে থাকলো, 5 দিয়ে গুণ করো, 5 দিয়ে 10 মাইনাস ফাইভ এক্স। এবার সমানের ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসো, তো x square minus three x minus 10 এটা হয়ে যাবে plus five x equal to 0। X square তো থাকলো, দেখো মাইনাস থ্রি এক্স আর প্লাস ফাইভ এক্স, পাঁচটা এক্স থেকে তিনটা এক্স যদি আমি বিয়োগ করি তো কত আসবে? Plus two x minus 10 equal to 0। এটা আমার ইজিলি চলে আসলো, a x square plus b x plus equal to 0 এই ফর্মে আমার চলে আসলো। তো আমি এটাকে কি করতে পারলাম? X square plus b x plus c equal to 0 এই ফর্মে আমি নিয়ে আসতে পারলাম। এবার তুমি বলো তো এখানে এ এর মানটা কত হবে? এ এর মানটা বলো, এ এর মানটা এখানে হয়ে যাবে 1, বি এর মানটা কত হবে? বি এর মানটা এখানে হয়ে যাবে 2, সি এর মানটা এখানে হয়ে যাবে 10, 10 না মাইনাস 10, মাইনাস 10, কারণ আমার সাধারণ ফর্মে কি বলছে প্লাস সি আর এখানে মাইনাস 10 দেওয়া আছে, তো আমার সি এর মানটা মাইনাস সহ আমাকে নিতে হবে, তো এখানে হয়ে যাবে সি এর মানটা মাইনাস 10।
তো আমার এক্স স্কোয়ারের সহগ কত? 1, এক্স এর সহগ কত? 2, আর সি এই সমীকরণটির ধ্রুবক কত? -10। বুঝতে পারলে? তো আমি এটাকে কি করতে পারলাম? X square plus b x plus c equal to 0 এই ফর্মে সাজাতে পারলাম, যেখানে এ বি সিটা কি হচ্ছে? বাস্তব সংখ্যা। দেখো এ এর মান 1, বি এর মান কত? 2, সি এর মান -10, এগুলো কি 1 2 -10, এগুলো তো কি? এগুলো হচ্ছে একটা বাস্তব সংখ্যা। এটা দেখো, এটাকে x square plus b x plus c এই ফর্মে নিয়ে আসতে হবে। তো এটা কি করব? লসাগু করো এক্স দিয়ে, x square minus x plus 1 equal to 6, কোনাকুনি গুণ করো, x square minus x plus 1 এটা হয়ে যাবে 6x। এই 6 এক্সটাকে সমানের এই পাশে নিয়ে আসো, তো x square minus x plus 1 minus 6x equal to 0। X square এটা হয়ে যাবে মাইনাস এক্স আর minus 6x minus 7x plus 1 equal to 0। এটা কি? এটা হয়ে গেল x square plus b x plus c equal to 0। এই সমীকরণটার কি, মানে এই সমীকরণ আমি সাজাতে পারলাম, plus b x plus c equal to 0, যেখানে কি এক্স স্কোয়ারের সহগ কত? 1, এক্স স্কোয়ারের সহগ কত? 1, বা এ এর মান হচ্ছে কত? এ এর মান হচ্ছে এখানে 1, বি এর মান কত? বি এর মান হচ্ছে এখানে -7, আর সি এর মান হচ্ছে এখানে 1। বুঝতে পারলে? এরকম করে আমরা করব। তারপরে চলো 4 দাগ, এই অঙ্কটা দেখো, এ মাইনাস বি তার হোল স্কোয়ার আকারে ভাঙো, তো এক্স স্কোয়ার মাইনাস কত? 2xy, তো এটা যাবে 4x, 4x plus 4, এটা কত হবে? X square minus 4x plus 4, same চলে আসলো। তো এই সমানের এই পাশে রাশিটিকে যদি এই পাশে নিয়ে আসি তো কত হয়ে যাবে? X square minus 4x plus 4 minus x square plus 4x minus 4 equal to 0। দেখো এটা সব তো কেটে গেল, x square 4x 4 x square 4x 4 সব তো কেটে গেল, তো মানটা কত পড়ে থাকলো? 0 পড়ে থাকলো। এবার এটা তো আমি x square plus b x plus c এই ফর্মে তো আমি নিয়ে আসতে পারলাম না, পারলাম কি? পারলাম না, আমার মানটাই তো 0 চলে আসলো। তো এবার চলো নেক্সট এই অঙ্কটা দেখো যে এ মাইনাস বি তার হোল স্কোয়ার কত হয়ে যাবে? A square minus 2ab কত হয়ে যাবে? 6x plus b square মানে 9 ইকুয়াল টু 2x দিয়ে গুণ করো, 2x cube minus 2x সমান এই পাশে নিয়ে আসো, তো x square minus 6x plus 9 minus 2x cube plus 2x equal to 0।
এক্স স্কোয়ার তো আচ্ছা প্রথমে কি আছে মাইনাস টু এক্স কিউব, থাক ওটা, আচ্ছা ওটা আগে লিখি, minus two x cube plus x square minus six x, আর এখানে কত আছে প্লাস টু এক্স, কত আসবে minus four x plus nine equal to 0। এটা দেখো তো, এটা a x square plus b x plus c equal to 0, এই ফর্মে নিয়ে আসতে পারলাম, পারলাম না। এখানে সর্বোচ্চ ঘাত 2 দেওয়া আছে আর এখানে সর্বোচ্চ ঘাত কত দেওয়া আছে 3 দেওয়া আছে। তো এটা আমার কি হয়ে গেল, এটা হয়ে গেল একটা ত্রিঘাত সমীকরণ। তো আমি এটাকে a x square plus b x plus c equal to 0 এই ফর্মে আমি নিয়ে আসতে পারলাম না। তো আজকের এই ভিডিওটা এতটুকুই। আশা করছি তোমরা এই ভিডিওটা দেখে বা এই লেকচারটা দেখে কিছু একটা শিখেছো। যদি কিছু একটা শিখে থাকো তো আমার এই ভিডিওটাতে লাইক দিয়ে দিও এবং বন্ধু বান্ধবদের মাঝখানে আমার এই ভিডিওটা ছড়িয়ে দিও। তো দেখা হবে এর পরের লেকচারে বা এর পরের ভিডিওতে। কোষে দেখি নিয়ে চলে আসবো তোমাদের সামনে, কোষে দেখি 1.1। তোমরা টেনশন নিও না, আমি আছি তোমাদের সঙ্গে, সব সময় থাকবো। তো দেখা হবে এর পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, thank you.